আপনার ফোনের চার্জ অটোমেটিক শেষ হয়ে যাচ্ছে। রাতে আপনি সত্তর পার্সেন্ট চার্জ দেখে শুয়েছেন, সকালে ফোনটিকে আনলক করার পর দেখছেন দশ থেকে বিশ পার্সেন্ট চার্জ এমনিতেই শেষ হয়ে গেছে। রাতের বেলা তো আপনি ফোনটিকে ব্যবহার করেননি, তাহলে ফোনের চার্জ অটোমেটিক কমে যাচ্ছে কেন? তার কারণ আপনার মোবাইলের গোপন কয়েকটা সেটিং এখনও আপনি পরিবর্তন করেন, যার ফলে আপনার ফোনের চার্জ অটোমেটিক কমে যায়। আপনি কেবল ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যে গোপন কয়েকটা সেটিংয়ের কথা বলেছি, এই সেটিংগুলি করার পর আপনার মোবাইলের চার্জ অটোমেটিক আর এক পার্সেন্টও কমবে না। তো যে মোবাইলের চার্জ অটোমেটিক কমে যায় সেই মোবাইলের আপনি সেটিংটি ওপেন সেটিং ওপেন করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে নোটিফিকেশন অ্যান্ড কন্ট্রোল সেন্টার রয়েছে বা নোটিফিকেশন লেখা রয়েছে, সেখানে ক্লিক করবেন। নোটিফিকেশনের মধ্যে ক্লিক করার পরে আপনি উপরে একটি সেটিং পাবেন, যেটি হচ্ছে অ্যাপ নোটিফিকেশন। এই অ্যাপ নোটিফিকেশনের মধ্যে আপনি ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন, যতগুলো অ্যাপের মধ্যে নোটিফিকেশনগুলো অন রয়েছে সব অ্যাপগুলো কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে রান হচ্ছে, যার ফলে কি হচ্ছে, আপনার ফোনের চার্জ অটোমেটিক শেষ করছে। আপনি ক্রোম ব্রাউজার সহ যে সকল অ্যাপগুলোকে আপনি কোনোদিনই ব্যবহার করেন না, সেই অ্যাপগুলোর নোটিফিকেশনগুলোকে আপনি বন্ধ করেন। দেখুন, গ্যালারির নোটিফিকেশনের কোনো প্রয়োজন নেই, এটিকেও বন্ধ করে দিন। তো যে অ্যাপগুলোর নোটিফিকেশনের কোনো প্রয়োজন নেই, সেই অ্যাপগুলোর নোটিফিকেশনটি অন থাকলে আপনার ফোনের চার্জটি নষ্ট করবে। ওই অ্যাপ্লিকেশনটি আপনি নোটিফিকেশনগুলোকে অবশ্যই বন্ধ করবেন। বন্ধ করার পর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ঠিক আছে, ব্যাক আসার পর আপনি ডিজিটাল ওয়েল্ডিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন এই যে ডিজিটাল ওয়েল্ডিং সেটিংয়ের মধ্যে একটি সেটিং রয়েছে, যেটি হচ্ছে বেড টাইম। এই বেড টাইম সেটিং এর মধ্যে ক্লিক করবেন। যে মোবাইলের চার্জ অটোমেটিক কমে যায় সেই মোবাইলের মধ্যে এই সেটিংটি আপনি অবশ্যই করবেন। তো আপনি রাতের বেলায় যখন ঘুমাবেন তখন আপনি বেড টাইম মোডটিকে অন করে ঘুমিয়ে যাবেন, দেখবেন আপনার ফোনের চার্জ এক পার্সেন্টও কমবে না। এবার কি হয়, অনেক সময় আমরা এই বেড টাইম মোডটিকে অন করতে বা অফ করতে ভুলে যাই। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন এই যে বেড টাইম রুটিন, এই বেড টাইম রুটিনের মধ্যে আপনি ক্লিক করবেন। এখানে আপনি একটি রুটিন সেট করে দিবেন, সেই রুটিন অনুযায়ী আপনার ফোনের বেড টাইম মোডটি অন হবে, আবার অফ হবে, অন হবে, আবার অফ হবে, অটোমেটিক। ঠিক আছে, তা আপনি এখানে ইউজ এ শিডিউল, এই ইউজ এ শিডিউলের মধ্যে ক্লিক করবেন। এখানে আপনি একটি টাইম সেট করে দেবেন। তো আপনি এখানে দুটো টাইম দেখতে পাচ্ছেন, স্টার্ট টাইম আর এন্ড টাইম। ঠিক আছে, তো আপনি স্টার্ট টাইমের মধ্যে ক্লিক করবেন, আপনি যে টাইমের মধ্যে শুবেন সেই টাইমটি এখানে দিয়ে দিবেন। ধরুন আপনি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে শুয়ে যাবেন, তাহলে আপনি এগারোটা এনে এখানে ওকে করে দেবেন। এবার দেখুন এগারোটা পিএম হওয়া চাই, ঠিক আছে, নচেত কিন্তু আপনাদের ফোনে অটোমেটিক অন অফ হবে না। তারপর আপনারা সকালবেলা যে টাইমের মধ্যে আপনাদের বেড টাইম মোডটি অফ হবে সেই টাইমটি আপনারা এখানে দেবেন। তো এখানে ক্লিক করে আপনারা সাতটা বা ছটা যেটা ইচ্ছা হয়েছে করে আপনারা ওকে করে দেবেন। এটা যেন এএম হয়, রাত বারোটার পরে এএম হবে এবং দিন বারোটার পরে পিএম হবে। এরকমভাবে আপনারা অবশ্যই সেট করবেন। নিচে আপনাদের এখানে যা আছে তাই থাকবে। এখানে আপনাদের বারগুলো আছে, প্রত্যেক দিন প্রত্যেক বার আপনাদের বেড টাইম মোডটি অন অফ হবে। যদি কোনো বারের মধ্যে আপনারা এরকমভাবে ক্লিক করেন তাহলে ওই দিনটি আপনাদের বেড টাইম মোডটি অন অফ হবে না। দিয়ে আপনারা নিচে দেখতে পাচ্ছেন কাস্টম, এই কাস্টমের মধ্যে ক্লিক করবেন। তো কাস্টমের মধ্যে ক্লিক করার পরে এখানে আপনাদের do ডিস্টার্ব এটি যেন অন থাকে। দিয়ে আপনার এই যে turn off bed time mode next alarm এটিও অন করে দেবেন। দিয়ে আপনারা screen option at bed time এটির মধ্যে ক্লিক করবেন। এটির মধ্যে ক্লিক করার পর আপনারা কি করবেন, ডার্ক মোডটি অন করে দেবেন। বেড টাইম মোড অন হওয়ার সাথে সাথে আপনাদের ফোনটি ডার্ক মোডে চলে যাবে। তাহলে কি হবে, আপনিও শুয়ে যাবেন, আপনার ফোনটিও শুয়ে যাবে, আপনার ফোনের চার্জ অটোমেটিক কমবে না। দিয়ে আপনার এই যে ক্যাপ the screen dark এটিকে অন করে দেবেন। অন করার পর এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনাদের ফোনের মধ্যে যখনই বেড টাইম মোডটি অন হবে আপনাদের ফোন অটোমেটিক শুয়ে যাবে, ফোনের চার্জ অটোমেটিক এক পার্সেন্টও কমবে না। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা আরেকবার সেটিং এর মধ্যে ক্লিক করবেন। সেটিং এর মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন, যেখানে লোকেশন লেখা রয়েছে সেই লোকেশনের মধ্যে ক্লিক করবেন। লোকেশনের মধ্যে ক্লিক করার পর লোকেশন সার্ভিস রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন দুটি সেটিং রয়েছে, ওয়াইফাই স্ক্যানিং আর ব্লুটুথ স্ক্যানিং। এই সেটিংটি যদি খুঁজে পেতে অসুবিধা হয় আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর সেটিংয়ের যে সার্চ বার রয়েছে সার্চ বারের মধ্যে আপনি ক্লিক করে এখানে লিখে দেবেন ওয়াইফাই। যখনই আপনারা ওয়াইফাই লিখে দেবেন আপনাদের সামনে একটি সেটিং চলে আসবে, যেটি হচ্ছে ওয়াইফাই স্ক্যানিং। এই ওয়াইফাই স্ক্যানিং সেটিংটার মধ্যে আপনারা ক্লিক করবেন। ওয়াইফাই স্ক্যানিং সেটিংটার মধ্যে ক্লিক করার পর আপনাদের এখানে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যানিংটি অন রয়েছে, যার ফলে কি হচ্ছে আপনাদের ফোনের চার্জটি নষ্ট করছে। এখানে দেখুন পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন এখানে ওয়াইফাইটি সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে, কিন্তু ফোনের ভেতরে এটি স্ক্যানিং হওয়ার ফলে আপনাদের ফোনের চার্জটি নষ্ট হয়। আপনি কি করবেন, এখানে ওয়াইফাই স্ক্যানিংটিকে বন্ধ করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনার সেটিং এর সার্চ বারে লিখবেন ব্লুটুথ। ব্লুটুথ লিখলে আপনাদের ফোনের মধ্যে ব্লুটুথ স্ক্যানিং সেটিংটিও চলে আসবে। তো আপনারা ব্লুটুথ স্ক্যানিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন আপনাদের এখানে দেখুন ব্লুটুথটিও ব্যাকগ্রাউন্ডে স্ক্যানিং হচ্ছে, যার ফলে আপনাদের ফোনের চার্জটি শেষ করছে। আপনারা যদি আপনাদের ফোনের চার্জটিকে ফুল করে রাখেন তাও অটোমেটিক আপনাদের ফোনের চার্জটি কমতে থাকে। আপনি এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে দেখুন ব্লুটুথটি বন্ধ রয়েছে, কিন্তু ফোনের ভেতরে এটি স্ক্যানিং হওয়ার ফলে আপনাদের ফোনের চার্জটি নষ্ট করে। ব্লুটুথ স্ক্যানিংটিকেও বন্ধ করবেন। তো এই সেটিংগুলি করার পরও আপনাদের ফোনের চার্জ যে অটোমেটিক কমবে না তার কোনো গ্যারেন্টি নেই। তার জন্য কিছু টিপস রয়েছে, সেই টিপসগুলো আপনাদের ফলো করতে হবে। আপনারা যখন রাতের বেলায় শুবেন কন্ট্রোল সেন্টার থেকে উপর থেকে নিচের দিকে টান দেবে। আপনাদের এখানে যদি ব্লুটুথ, লোকেশন, ওয়াইফাই এ সকলগুলো অন থাকে তাহলে কিন্তু আপনাদের ফোনের চার্জ আপনি কখনোই ধরে রাখতে পারবেন না, অটোমেটিক চার্জ কমতে থাকে। আপনি এখানে অবশ্যই হটস্পট, ব্লুটুথ এগুলোকে আপনি লোকেশন এগুলোকে আপনি অবশ্যই বন্ধ করবেন, না হলে কিন্তু আপনার ফোনের চার্জ অটোমেটিক কমতে থাকবে। আপনি রাতের বেলায় শোয়ার সময় অবশ্যই এই সেটিংটিকে বন্ধ করে তারপর আপনি ফোনটিকে রেখে দিয়ে শুবেন। Automatic bed time mode on হয়ে যাবে এবং ফোনের চার্জ অটোমেটিক কমাও বন্ধ হয়ে যাবে। আপনি ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে ভিডিওতে লাইক একটি করে দিন। আর চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।